হ্যাঁ ঠিকই, বাচ্চা বাচ্চা ওটাই লিগে হেন আইছে, বুঝছেন? বাচ্চার লিগে আইছে। এ হলো গরিলের বাচ্চা, এ হচ্ছে গরিয়ালের গুলশাপ। এটা গুলশাপ না, এটা হচ্ছে গরিয়াল, ঠিক আছে? গুলশাপ আরো ছোট, গুলশাপের মাথাটা একটু গোল হয়, আর এটা হচ্ছে গরিয়াল, ঠিক আছে? যদি আপনাদের দেখাই, দেখেন, দেখছেন এটার বাচ্চা আছে। যদি আপনার বাচ্চাগুলো আমি দেখাই, এ দেখেন ওই যে বাচ্চা, বাচ্চা সাঁতার দিয়ে এই সাইডে আসছে। এই যে বাচ্চার জন্য এটা এই জায়গাটা ঘোরাফেরা করতেছে। এই দেখেন, দেখছেন কত বড় গড়িয়াল। এটা হচ্ছে পাঁচচর রেল লাইনের নিচে। আমাদের পাঁচচর গড়িয়াল অনেকে চিনে না, অনেকে গুলশাপই মনে করে, কিন্তু এটা গুলশাপ নয়, এটা হচ্ছে গড়িয়াল, বুঝছেন? অনেকে ভাবে যে গুলশাপ, এটা গুলশাপ নয়, এটা হচ্ছে গড়িয়াল, ঠিক আছে? এটা।